আল্লাহর নবীর রওজা পাকের মধ্যে চলে যাও, আল্লাহর নবীর রওজার মধ্যে প্রবেশ করিয়া আবার বলো, ইয়া রহমাতাল্লিল আলামিন, ইয়া রহমাতাল্লিল আলামিন। আছে না নাই? এবার যখন মুহাব্বতের সাথে ওই মৌলভী সাহেব এই টান দিয়ে যখন বলছে, এই মানুষটার মনে হয়েছে আসলেই নবীর দরবারে চলে গেছে, ওর সব বাস্তব মনে হইতেছে। এবার আল্লাহর নবীর একটা জুতাকে নফসের মাথায় টুপি বানায়, আরেকটা নিজের মাথায় টুপি বানায় নবীকে ডাক দাও, ইয়া শাফিয়াল মুজনেবি, ইয়া রহমাতাল লিল আলামিন। আছে না নাই? ও মুসলমান ভাইরা আমার, এবার বলতেছে নবীর রওজা থেকে এবার তুমি বের হয়ে এবার লামাকান আরশ কুরসি সব পার হয়ে তুমি আবার আল্লাহর আরশে চলে যাও।